ওই এই যে একবারে আমান কাঁচা মাছ, এই যে
এই সরফা
কাঁচা মাছ খাচ্ছে আজকে হাজিরহাটে ছয় চার দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার। একটা মানুষ কোনো ঘৃণা নাই, কোনো রকমের কুটা বাসা নাই, সরাসরি একটা মাছ হাটা এসে আজ মাছ হাটার থেকে আজ মাছ খাচ্ছে।
ভাইরাল আকরাম।
এটা সেই দেখতেছি, এটা এই মাছ মাছ খাওয়া।
বাড়ি ভেঙে ফেললো আমারে, কুসুর খাওয়া খায় চলে যাচ্ছে, বহুত স্বাদ।
সেই স্বাদ নাকি কাকা?
কথা আসতে সকলেই। এইবার এইবার
এই শামিম ভাই
হ্যাঁ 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 হ্যাঁ, কথা আছে রে।
এবার পাঙাশ মাছ খাবি। এই যে একজন পাঙাশ মাছ হাজিরহাটে এসে পাঙাশ মাছ খাবে, আমান পাঙাশ মাছ।
এবার খাচ্ছে পাঙাশ, দেখা যাচ্ছে। দাঁড়ান,
আসেন,
এই যে পাঙাশ মাছ, আজকে তারিখ হচ্ছে ছয় চার দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার।
আমার তোলা লাগবে কিন্তু আমারে।
এই যে আমান একটা পাঙাশ মাছ, আজকে একটা পাঙাশ মাছ, তিনি আমান পাঙাশ মাছ একটা কামড়া খাচ্ছে আজকে হাজির হাজিরহাটে
এই তো রক্ত দিয়ে বেরো ভাই, তাজা মাছ না, তাজা পাঙাশ।
বহুত স্বাদ, বহুত স্বাদ।
পাঙাশ মাছ খাচ্ছে একটা আমান।
খুলে নেওয়া লাগবে, গিরে মারি নেওয়া লাগবে, নাক দিয়ে গিরে
আরে
লা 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 ও নিল
বের করলে।
আরে দেন দেন, এই সাইড থেকে না, এই পাঙাশ
পাঙাশ পাঙাশ।
পদ্দিন দুই
না না, ময়মনসিং ময়মনসিং।
আরে পুকুরের চাষের মাছ, পুকুরের চাষের মাছ, বসান আপনি খান।
বসাও,
হ্যাঁ হ্যাঁ, পাঙাশ একবার।
দেখবে সারা বাংলাদেশ।
হ্যাঁ বসা, সারা বাংলা সারা
এই
সাবাস সাবাস।
আবার মাসালার গাও ভরে ভূমি করে না। সেই টেস্ট, সেই টেস্ট, সেই টেস্ট,
সেই স্বাদ,
বহুত বহুত স্বাদ,
সেই স্বাদ।
ইরে বাবা,
আরে পাঙাশ মাছ শক্ত না, পাঙাশ মাছের চামড়াই শক্ত। এ হাতে তালি দাও সবাই। আজকে মঙ্গলবার হাট, আজ সব ধরনের মাছই হাজিরহাটে আসে, আজ সব ধরনের মাছই। ডিসকভারি আকরাম ভাই, ডিসকভারি আকরাম ভাই মাছ খাচ্ছে।
বহুত স্বাদ।
ডিসকভারি আকরাম ভাই আজ মাছ খাচ্ছে, যত প্রকারের মাছ আছে আজ হাজিরহাটে খাচ্ছে।
ডিসকভারি আকরাম অফিসিয়াল, ইনশাআল্লাহ আমি আপনাকে সাপোর্ট দিয়ে দেবো না।
কত রকমের মাছ আছে। এ।
আর ইনি তো।
পুরো আমার মাছের পর রিস্ক।
আকরাম ডিসকভারি, আকরাম ডিসকভারি আকরাম, আর এর বাড়ি পাবনা, পাবনা ভারেলা বাড়ি, তাই তো?
পাবনা, পাবনা।
আপনার বাড়ি ভারেলা না? ভারেলা না? ভারেলা। সে পাবনা আরিফপুর হাজিরহাটে আইসে সব ধরনের মাছ তিনি খাওয়া খাচ কাঁচাতাই খাচ্ছে, কোনো কুটা বাসা নাই, কোনো ধোয়া নাই, আমান খালি আমান মাছ হাতে দিচ্ছে। পাঙাশ হোক, লৌসি হোক, মিরকি হোক, জাপানি হোক, গিলাস হোক, সব ধরনের মাছ এই যে খাচ্ছে, কাঁচাই খাচ্ছে। আমাদের আকরাম ভাই মাছ খাচ্ছে, আমরা এখন সেই মাছ খাওয়ার পাঙাশের মাছ সই শক্ত।
রুই মাছ গিরিয়ে মারিয়ে
আজ তারিখ ছয় চার দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার।
আমরা শক্ত।
এই তো চামড়াটা ছুলে দিলি দুয়ারে খাওয়া হইতে। যাই হোক, সব মাছই খাচ্ছে। যাই হোক, হ্যাঁ, ডিসকভারি আকরাম।
ভাই।